নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এক বাটি আটা দিয়ে এরকম নরম তুলতুলে রসালো মিষ্টি খুব সহজে বানিয়ে ফেলুন, একদম পারফেক্ট হবে। দেখতে যেমন সফট, খেতে তেমনই টেস্টি হয়। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ আটা, প্রায় 250 গ্রাম মতো আটা নিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু নর্মাল যে আটা বাজারে পাওয়া যায় সেই আটাই নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণ চিনি, এবং সঙ্গে ব্যবহার করব 3 চামচ সাদা তেল। এখানে ঘি বা ডালডা ব্যবহার করলে জিনিসটা আরও বেশি খাস্তা হয়, তবে আমার কাছে না থাকায় আমি সাদা তেল ব্যবহার করেছি। দিয়ে এটাকে ভালো করে শুকনো উপকরণগুলো একটু ভালো করে ময়াম দিয়ে নেব। বন্ধুরা, ময়ামটা যত ভালো হবে মিষ্টিটা ততই খাস্তা হবে। একদম হাত দিয়ে এইভাবে দলে দলে সুন্দর করে আমি ময়াম দিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে মুঠো করলে মুঠোগুলো এইভাবে ভেঙে ভেঙে যাবে। এরকম অবস্থায় অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, ডোটা কিন্তু খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, মিডিয়ামে রাখতে হবে, কারণ কিছুক্ষণ রেস্টে রাখলে ডোটা কিন্তু এমনিই নরম হয়ে যায়। দেখুন, আমার ডোটা তৈরি হয়ে গেছে এইভাবে। এবার এটাকে আমি 10 মিনিট রেখে দেব। এবার মিষ্টিটার জন্য আমি রস তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি 1.5 বাটি জল, প্রায় 1 লিটারের কাছাকাছি জল। দিয়ে দেব ওই বাটিরই 1 বাটি চিনি। যতটা পরিমাণ জল তার অর্ধেক পরিমাণ চিনি নিতে হবে। নিয়ে ভালো করে জলটার সঙ্গে চিনিটা আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু চিনির পরিমাণ কম বেশি করা যেতেই পারে। এবার দিয়ে দেব কয়েকটা গোটা এলাচ। আমি মুখটা ফাটিয়ে দিয়েছি। ভালো করে ফুটিয়ে নিয়ে একদম রসটা প্রস্তুত করে নিতে হবে। দেখুন আমার রসটা কতটা ঘনত্ব হয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করব। এদিকে ডোটাও অনেকটা সফট হয়ে গেছে। এখান থেকে আমি রুটির মতো করে ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। বন্ধুরা, এখানে রুটির মতোই নিতে হবে। এবার আমি এক একটা লেচিগুলোকে সুন্দর করে রুটির মতো করে বেলে নিচ্ছি। রুটির মতো যেমন পাতলা হয় সেরকমভাবেই পাতলাটা করব। দেখুন আমার হয়ে গেছে। এরকম আমি থিকনেসটা রেখেছি। এই করে সমস্ত রুটিগুলো আমি বেলে নিয়েছি। এবার একটা রুটির ওপরে দিয়ে দেবো 1 চামচ তেল এবং অল্প শুকনো আটা এইভাবে দিয়ে ভালো করে পুরোটাকে আমি মাখিয়ে নেব। এইভাবে পরপর করে আমি সবগুলো রুটি একটার পর একটা এইভাবে সাজিয়ে ওপর থেকে তেল এবং শুকনো ময়দা ছড়িয়ে দেব। দিলে কিন্তু মিষ্টিটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে এবং ফুলেও উঠবে। এইভাবে দেখুন আমার সবগুলো করা হয়ে গেছে। আমি এখানে তিনটে তিনটে করে নিয়ে করেছি। আপনারা চাইলে একসঙ্গে অনেকগুলোও করতে পারেন।
এবার এগুলোকে আমি সুন্দর করে একটা রোল তৈরি করে নেব। একদিক থেকে এইভাবে মুড়ে আমি রোলটা তৈরি করে নিচ্ছি। রোলটা তৈরি করার সময় কিন্তু ভালো করে চেপে চেপে রোলটা করতে হবে, ভেতরে কোনো রকম ফাঁকা থাকলে হবে না। দিয়ে এইভাবে হাত দিয়ে 5 থেকে 6 বার এবং ঘুরিয়ে ঘুরিয়ে একদম মসৃণ করে রোলটা তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে দুদিকের অংশগুলোকে আমি সুন্দর করে কেটে নিলাম। দিয়ে এইভাবে আমি ধীরে ধীরে পরপর করে একটা একটা করে সুন্দর করে কেটে নিচ্ছি। বন্ধুরা, সাবধানেই কাটতে হবে, বেশি জোরে দিয়ে কাটলে এটা চেপটে যেতে পারে। তো যেহেতু নরম, এইভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে করে কাটতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে ভেতর থেকে দেখতে। এইভাবে পুরোটা আমি কেটে নিয়েছি। দিয়ে যেহেতু একটু লম্বা লম্বা হয়ে গেছে, আমি হাত দিয়ে এটাকে র্যাপ করে একটু গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, পরপর করে আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে লাগছে এখনই, ভাজার পরে আরও কত সুন্দর দেখতে লাগবে দেখলেই বুঝতে পারবেন। খুব সহজ রেসিপি বন্ধুরা, খুব চটজলদি বানানো যায় আর থাকেও অনেক দিন। এইভাবে আমি তেল গরম করে আমি এগুলোকে ভেজে নেব। তেলটা মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে, নাহলে খুব চটজলদি পুড়ে যাবে, ভেতর থেকে ভালো করে ভাজা হবে না। এইভাবে সময় নিয়ে ধীরে ধীরে আমি ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর বাদামি রঙের হয়ে গেছে। এইভাবে আমি বাদামি রং থেকে আর একটু গাঢ় করে নিয়ে তুলে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি তেল ঝারিয়ে নিলাম, নিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার ফুটন্ত রসের মধ্যে আমি এগুলো ঢেলে দেব। বন্ধুরা, এটা ভালো করে রসের সঙ্গে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলেই প্রস্তুত আজকের আমার আটার তৈরি নরম খাস্তা মিষ্টি। খুব সহজ, আপনারাও বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে সহজেই।